তো বন্ধুরা, আজকে আমরা কোথায় খেতে গেলাম যে এত সুন্দরভাবে চেটে পুটে সমস্ত প্লেটটাই শেষ করে দিলাম। তো বন্ধুরা, সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। এবং দেখো, মাম্মাম, আমি এবং পাখি গিয়েছিলাম। তো মাম্মাম কত খুশি এবং মাম্মাম তোমাদের কী বলছে সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কী কী খেয়েছিলাম এবং কোন হোটেলে গিয়েছিলাম আজকে।
আমরা কোথায় এসছি?
আমি এখন খাবার খেতে এসেছি।
খেতে এসছি?
হ্যাঁ,
কি খেতে এসছো?
আমি জল খেতে এসেছি।
জল খেতে এসছো?
হ্যাঁ, ভালো করেছি। দেখো আমি জল খেয়েছি করে, এবার জলেরটা আমি খাবো। জল দাও কেন? দেখো কেমন। মা, একটু জল দাও।
তো বন্ধুরা, আজকে আমি যে হোটেলে খেতে গিয়েছিলাম সেটা হচ্ছে কৃষ্ণনগরের একটি বিখ্যাত হোটেল হাভেলি, যেটা হচ্ছে কৃষ্ণনগর টাউনে ফোয়ারা মোড়ে রয়েছে, দোতলার উপর এই হোটেল বা রেস্টুরেন্টটি। তো সেখানে গিয়েছিলাম, গিয়ে দেখো যাওয়ার সাথে সাথে আমাদের একটা জলের বোতল এবং হচ্ছে প্লেট দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল সস। যেহেতু আমরা অর্ডার করেছিলাম হচ্ছে এই যে চিকেন গার্লিক, যেটা দেখতেই পাচ্ছ কেমন কালো কালো এবং হচ্ছে সমস্ত কিছু, সমস্তটাই কিন্তু চিকেনের পিস, আর উপরে হচ্ছে কাঁচা লঙ্কা এবং হচ্ছে গার্লিক অর্থাৎ রসুন কুচনো সরানো ছিল। তো এটা আমি খেয়ে দেখলাম আসার সঙ্গে সঙ্গেই। তো এই যে কাঠি দিয়ে খেতে হবে, এভাবে পিস পিস করা ছিল। তো গ্রেভির এটা একটু ড্রাই গ্রেভির মতো ছিল এবং ঝাল ঝাল ছিল। যে আমি একটু সসে নিয়ে নিলাম, চিলি সসে নেওয়ার পর এই যে একটু টেস্ট করে দেখলাম যে কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। যে দেখো আবার একটা পিস নিয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে টমেটো সসে নিলাম। টমেটো সসে নিয়ে আমি এবার চেক করে দেখবো যে কেমন লাগছে। দেখো যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা অন্যরকম ফিল হচ্ছিলো, চিকেন ছিল ভেতরে এবং উপরে কোটটা ছিল হচ্ছে ময়দা দিয়ে কোটিং করা ছিল। তো এটা টেস্টটা খুবই ভালো ছিল। এদিকে মাম্মামও খাবে খাবে করছে, এই যে তার জন্য তার মা তাকে খাইয়ে দিচ্ছে। দেখো মাম্মামও এত ঝাল প্রাইসই তাও মনে হচ্ছে খেয়ে নিচ্ছিলো। তারপর আমরা যেটা অর্ডার করেছিলাম মেন ডিশে, সেটা হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস। তো মিক্সড ফ্রায়েড রাইসগুলো তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। তাই প্লেটে যখন ঢালবো তখন বুঝতে পারবে যে এর মধ্যে কী কী রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। তো এইভাবেই দেখো প্লেটগুলো চলে এসেছে। এবার আমি পাখিকে বললাম যে একটু সার্ভ করে দিতে, পাখি সার্ভ করে দিচ্ছে। তো দেখো এই যে চিকেন রয়েছে, তারপর ডিম রয়েছে, তাছাড়া প্রন রয়েছে, তার আবার হচ্ছে মটনও রয়েছে। তো চিকেন সমস্ত কিছু দিয়ে রয়েছে। এই মিক্সড ফ্রাইড রাইসটা করেছিল। তাছাড়া বিভিন্ন রকমের যে সবুজ সবুজ এমনকি মটরশুঁটি টটরশুঁটি ছিল। তো ফ্রাইড রাইসটা তো দেখে তো খুবই ভালো লাগছিলো এবং লোভও লাগছিলো। তো সেটা আমি খেয়ে বলছি কেমন লাগছে। তো এদিকে পাখু অর্ধেক নিয়ে এলো, আমরা এক প্লেট নিয়েছিলাম, দুজন হাফ হাফ করে খাবো, কারণ অনেকটা পরিমাণই ছিল, দুজনের পক্ষে ঠিকই আছে। যেহেতু আগে স্টার্টার খেয়েছি তার জন্য অল্প একটা না নিয়ে হাফ হাফ করে নিলাম, মানে এক প্লেট নিয়ে হাফ হাফ করে নিলাম। চিলি চিকেনও এক প্লেট নিয়েছি, সেখানে দেখো অনেকগুলো পিস ছিল। তো এই যে একটা পিস নিয়ে নিলাম, নিয়ে মানে চিকেনের সাইজগুলো দেখেছো কত বড় বড় এবং লম্বা সাইজ, এবং ভেতরে ভালোই সেদ্ধ হয়েছিল। এবং হচ্ছে যে গ্রেভিটা ছিল, গ্রেভি ক্যাপসিকাম পেঁয়াজে ভরপুর ছিল, মানে কোনো কৃপণতা করেনি, পুরো ভরপুর করে দিয়েছিল। তো দেখো এই যে আমি একটু নিয়ে এলাম, নিয়ে এবার টেস্ট করে দেখবো। তো খাচ্ছি, তো দেখতে পাচ্ছ যে আমি খাচ্ছি, তো খুব ভালো লাগছে, মানে মুখে দিলেই গলে যাচ্ছে। চিকেনটা ভালোই সেদ্ধ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তোমরা যদি চাও এই রেস্টুরেন্টে একবার এসে ট্রাই করতে পারো, মোটামুটি ভালোই। আর এই রেস্টুরেন্টের একটা বৈশিষ্ট্য, এখানে হচ্ছে এসি রয়েছে এবং খুবই সুন্দর।